শিলিগুড়ি পুর নিগমের জল সরবরাহের ক্ষেত্রে গাফিলতির অভিযোগ তুলে জনস্বার্থে মামলা দায়ের করবেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। শুক্রবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবের সাংবাদিক বৈঠক করে এমনটাই জানান। বিধায়কের অভিযোগ, প্রায় কুড়ি দিন থেকে শিলিগুড়ি শহরবাসীকে দূষিত জল সরবরাহ করা হচ্ছে। শিলিগুড়ি পুর নিগমের থেকে প্রশ্ন উঠেছে, রাজ্যে যে সমস্ত জায়গায় জল সরবরাহ করা হয় তা কতটা বিশুদ্ধ, সেই জলের পরীক্ষা নিরীক্ষা করা হয় কিনা তা নিয়েও প্রশ্ন রয়েছে। এই বিষয় নিয়ে মামলা করার কথা জানান বিধায়ক। পাশাপাশি রাজ্য জনস্বাস্থ্য ও কারিগরি বিভাগকে এই বিষয় জানানো হবে বলে জানান। Bureau report, news U N I.
আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন যারা এই ব্যাপারে গবেষণা করছেন, শিক্ষক, ডাক্তার, তাদের সাথে কথা বলেছি। আমি চেষ্টা করব বিকল্পভাবেও এই জলকে পরীক্ষা করে এই জলের গুণমান বের করার। আপনারা জানেন যে বিওডি ভ্যালু বের করতে গেলে ন্যূনতম পাঁচ দিন লাগে, ফলে সেই বিষয় সেইটাও আমি প্রক্রিয়ার মধ্যে রেখেছি। ইতিমধ্যে আমি আমি বিভিন্ন মেডিকেল কলেজ, বিশ্ববিদ্যালয়, গবেষক এদের সাথে যোগাযোগ করে চেষ্টা করছি যে যে জল এখন সরবরাহ করা হচ্ছে সেটারও গুণমান জানার এবং এতদিন ধরে উচ্চ মানের বিওডি যুক্ত জল খাওয়ার ফলে শারীরিকভাবে কোনো সমস্যা তৈরি হতে পারে কিনা সেই প্রশ্নেরও উত্তর খোঁজার চেষ্টা করছি।
আপনি প্রেস কনফারেন্স একটা বলেছেন যে আপনি বিধানসভা বিষয়টি তুলবেন যে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের কাছে যে শিলিগুড়ি একটা এক্সাম্পল, রাজ্যের অন্য জায়গায় জলের মান যাচাই। পাশাপাশি এটাকে তুলবেন যে শিলিগুড়িতে জল নিয়ে যেটা হয়ে গেল, এটা সামগ্রিকভাবে তৃণমূল সরকার কি বলবে বা তার কি দায় নেবে কিনা?
দেখুন, আমি বরাবরই শিলিগুড়ির পানীয় জলের প্রকল্প, দ্বিতীয় পানীয় জলের প্রকল্প নিয়ে বহুবার বিধানসভায় প্রশ্ন তুলেছি। আমার সাথী দিদি, সহকর্মী শ্রীমতী শিখা চ্যাটার্জি, ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা, তিনিও একইভাবে বলেছেন। ফলে এই বিষয়গুলো আমাদের প্রতিনিয়ত বিধানসভার অভ্যন্তরে আমরা তুলি। এইবারের এই ঘটনা তুলে ধরে জনস্বার্থ দপ্তরের মন্ত্রীর কাছে জানতে চাইব যে কতখানি অদক্ষ এবং অপরিণামদর্শিতার কারণে মানুষকে যে দুর্ভোগ পোহাতে হয়েছে শিলিগুড়িতে, সেই একই দুর্ভোগ কি সারা রাজ্যে মানুষ পোহাচ্ছেন কিনা সেটা খতিয়ে দেখার দায়িত্ব আপনি নেবেন কি নেবেন?